পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী পঞ্চম খণ্ড। ভগবানকে স্মরণ রাখাই প্রকৃত স্মৃতিশক্তি। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, শুধু এই স্মৃতির কথাই আমি বলে ক্ষান্ত হব না, এর চেয়ে বড় স্মৃতির কথাও তোমাকে বলবো। সর্বদা ভগবানকে স্মরণ রাখতে পারাই হচ্ছে প্রকৃত স্মৃতিশক্তি। দিন নাই, রাত্রি নাই, সুখ নাই, দুঃখ নাই, সম্পদ নাই, বিপদ নাই, নিদ্রা নাই, জাগরণ নাই, গমন নাই, উপবেশন নাই, সর্বদা সর্বাবস্থায় তাকে স্মরণ রাখতে পারাই হচ্ছে স্মৃতিশক্তির যথার্থ সার্থকতা। কিন্তু এ স্মৃতি সকলের জাগে না, মাত্র তারই জাগে যার বীর্য অর্থাৎ উৎসাহ ও অধ্যবসায় আছে। চিত্ত ক্লান্ত হলেও যে তাকে কৌশলপূর্বক ঈশ্বর চিন্তনে নিয়োজিত করে, চিত্ত অনিচ্ছুক হলেও যে তাকে ঈশ্বর ধ্যানে জোর করে বসিয়ে দেয়, চিত্ত অন্য বিষয়ের পানে ছুটে যেতে চাইলেও যে তাকে প্রবল পুরস্কার সহকারে টেনে আনে, সেই শুধু এই ঐশ্বরিক স্মৃতিতে সিদ্ধি লাভ করতে পারে। এই স্মৃতি যার লাভ হয় সে বৃক্ষপত্রের মর্মরধ্বনিতেও শ্রী ভগবানের ওঙ্কাররূপী মহানাম শুনতে পায়। আবার রণক্ষেত্রের কামান গর্জনেও তার কানে নামের ধ্বনিই ঝঙ্কৃত হয়ে ওঠে। নিস্তব্ধ নীরব গগন মধ্যেও সে অনাহত অখণ্ড নাদই শ্রবণ করে। নিজের শরীরের রক্তের স্পন্দনে বা শ্বাসের চঞ্চলতায়ও সে নামেরই পরশ পায়। এই স্মৃতি যার লাভ হয়, বৃক্ষলতা, গিরি নদী, জল স্থল, মানুষ পশু, যে কোনো বস্তু তার দৃষ্টিতে পড়ুক, সব তার ওঙ্কারময় হয়ে যায়। ভগবানের নাম ছাড়া আর কোনো বস্তুই সে স্বতন্ত্রভাবে দেখতে পায় না। তার নামের মধ্য দিয়েই তার চোখে ব্রহ্মাণ্ডের সকল দৃশ্য ফুটে ওঠে। জয় গুরু।